হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো এখন চলে এসেছি এটা কুইন নামক রেস্টুরেন্টে। তো অনেকদিনই হলো ফুড ব্লগ হয়নি, তো ভাবলাম আজকে ফুড ব্লগটা করা যাক, যার জন্য চলে এসেছি এখন কুইন রেস্টুরেন্ট। হ্যাঁ, কুইন রেস্টুরেন্টের অ্যাড্রেস উত্তর বহরমপুর, উত্তরপাড়ার মোড়। উত্তরপাড়ার মোড়ে ঠিক ট্রাফিকের সামনে হচ্ছে কুইন রেস্টুরেন্ট। এখানে কী কী পাওয়া যায় না পাওয়া যায় কিছুই জানি না আমি। আর এখানে শুধুমাত্র রাস্তায় যাচ্ছিলাম, দেখে মনে হয় অ্যাম্বিয়েন্সটা ভালো লাগলো বাইরের, যার জন্যই দাঁড়ালাম আর কি। তো চলো তোমাদের মেনুটা দেখায় কি কি মেনু আছে না আছে, এবং আমরা কি খাই না খাই সেটাও দেখাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
তো রেস্টুরেন্টে ঢুকেই প্রথমেই তোমাদেরকে শেয়ার করছি যে এখানকার মেনু কার্ডটি। তো এখানে বিরিয়ানি থেকে শুরু করে চা, কফি সমস্ত কিছুই পাওয়া যায়, যা যা পাওয়া যায় সমস্ত কিছুই মেনু কার্ডের মধ্যে রয়েছে। তোমরা চাইলে একবার দেখে নিও। তো আমরা এখন বিষয় হলো আমরা কি অর্ডার করব আর লোকেশনটা কোথায় সেটা তোমাদের একটু ভালো করে বলে দিই। এইদিকে হচ্ছে বহরমপুর ব্রিজ। বহরমপুর ব্রিজ থেকে নামতে উত্তরপাড়ার মোড়ে এসেই ডান দিকে তাকালেই তোমরা দেখতে পাবে কুইন নামক এই রেস্টুরেন্টটি। তাহলে চলো এখন তোমাদের রেস্টুরেন্টের ভেতরটা দেখা একবার। তো এই হচ্ছে রেস্টুরেন্টের ঠিক বাইরেটা, আর অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা বাগানের মতো করা হয়েছে এবং এখানে বসে সত্যি খুবই শান্তি। এখানে তো এসি রুমও রয়েছে, তো সেই রুমে আমরা যাইনি, আমরা বাইরেই বসেছিলাম, যেহেতু বাইরেটা দেখতে আমার খুব ভালো লেগেছে। আর এখানে আসা বলতে কি, এখানে আমি এসেছিলাম, আমি প্রায় এটাতে যাওয়া আসা করি, কিন্তু কোনোদিন এখানে ঢুকবো বলে ঢোকা হয় না। তো যাক, আজকে ঢুকেই পড়েছি। আর তোমাদের বলি আমি কি অর্ডার দিয়েছি। আমি অর্ডার দিয়েছি তান্দুরি চিকেন, যেটার ফুল প্লেটের দাম ছিল 380, হাফ প্লেট 200 এবং 4 ভাগের 1 ভাগ দাম ছিল 120 টাকা। তো আমরা অর্ডার দিয়েছি ফুল প্লেট, কিন্তু যেহেতু আমরা তিনজন ছিলাম ওই জন্য আমরা ফুল প্লেটই অর্ডার দিয়েছি। তবে তিনজনের খাওয়ার জন্য না, এটা চারজন খেলে সব থেকে বেস্ট হয়। তো যাই হোক, এখন আমাদের সামনে চলে এসেছে পকোড়া। এখন আমরা পকোড়াটা খেয়ে দেখবো যে পকোড়ার টেস্ট কেমন। দেন তান্দুরি চিকেন তো রয়েছেই, বা চিকেন রোস্ট বলতে পারো, তো ওটা তো রয়েছে, ওটা আসলে তখন ওটা খাওয়া যাবে। তাহলে চলো এখন আগে পকোড়াটা খাওয়া যাক।
এই হচ্ছে পকোড়ার সাইজ।
সবই ঠিক আছে, মাংসটা একটু শক্ত। তো পকোড়া খেতে খেতে তোমাদের আমি দেখিয়ে দিই যে এখানকার কিচেনটা কেমন এবং ভেতরে যে আমি ইনডোরে কি অ্যাম্বিয়েন্স আছে না আছে সমস্ত কিছুই। তো এদিকে আমাদের রেডি হচ্ছে চিকেন রোস্ট বা তান্দুরি চিকেন বলতে পারো, সেটা এখান থেকে রেডি হচ্ছে। আর এই হচ্ছে ভেতরের ভিউ, মানে ইনডোরের ভিউ হচ্ছে ঠিক এইরকম। এসি রয়েছে আর RGB light দিয়ে বেশ ভালো লাগছে দেখতে। তোমরা চাইলে এসিতে এসেও বসতে পারো, কোনো রকম এক্সট্রা চার্জ মনে হয় নেই, আমি সঠিক জানি না, এটা বলতে পারছি না। আর বাইরের দিকে এরকম ছোট্ট একটা রুমও রয়েছে, যেখানে তোমরা চাইলে এখানে এসেও বসতে পারো। আর বাইরেটা তো তোমরা দেখেছো এর আগে, তাও তবুও একটু দেখিয়ে দিলাম।
তো আমাদের চোখের সামনে এখন রেডি হয়ে চলে এসেছে তন্দুরি চিকেন। এখন খেয়ে দেখবো এর টেস্ট কেমন হয় না হয়। তন্দুরি চিকেনের পাশাপাশি নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো মনে হলো গরমের সময় কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা দরকার রয়েছে, ওই জন্য পাশাপাশি একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। তাহলে চলো এখন কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া যাক, তারপরে মানে তন্দুরি চিকেনটা খাওয়া যাবে।
দুখানা লেগ একদম বড় বড় ছাড়িয়ে নিয়েছি, এখন খেয়ে দেখবো কেমন হবে না হবে। তো এটা এখন খেতে পারবো না, এটা বিদ্যুৎ নিয়েছে, ওটাও নিয়েছে।
আমার বড় কমজোর লেগ।
তো আমার ভাগে কি আছে আমি সেটাই দেখছি। আমি এখানে
এখান থেকে এই লিগটা দাও না এখানে।
তো গাইস সাইজটা বেশ বড় সড়াই আছে, এখন জানি না খেতে কেমন হবে, তো সুতরাং এখন খেয়ে দেখি। আর ভীষণই গরম, ওই জন্য মুখে দিতে পারছি না কিরকম একটা ব্যাপার আর কি। তো চলো দেখি ফার্স্ট ভাইবটা কি হয়। চাটনি নিয়েছি হালকা, খেতে বেশ ভালোই, তবে একটু লবণ লাগলে ভালো হতো এমন হচ্ছে। তো লবণটা নিয়ে দেখবো কেমন লাগছে না লাগছে। তো চলো, আমার সাথে অন্যায় করেছে, দুজনে দুটো লেগ ছিঁড়ে নিয়েছে আর আমাকে দিয়েছে ফুল বডিটা। এটা কি মানা যায়? আমি মানতেই পারছি না কিভাবে খাচ্ছে দেখো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার বাড়ি যেতে হবে। তো তোমাদের প্রাইস এবং জায়গাটা কোথায়, লোকেশন সেটা তো পুরোটা বলে দিয়েছি, আমাকে নাম বলে দিয়েছি। তো আজকে ভিডিও কন্টিনিউ হচ্ছে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।